আসসালামু আলাইকুম। বাধ্য হয়েই আমাকে আজকে এত ঘি একসাথে তৈরি করতে হলো। মূলত এত ঘি একসাথে আমরা কখনো তৈরি করি না, আমাদের দরকারও হয় না। তবে আজকে অনেকগুলি অর্ডার একসাথে থাকার কারণে আমাকে এত বেশি ঘি তৈরি করতে হচ্ছে। তো সকাল সকাল আমরা গরুর দুধ দহন করে তারপর হচ্ছে এই কাজ শুরু করব। যদিও এটা লং প্রসেস, মানে অনেক সময় লাগে আমাদের ঘি তৈরি করতে, তিন চার ঘন্টা তো এটাকে শুধু নাড়তেই লাগে। তো যাই হোক, সকাল সকাল আমরা গরুর দুধ দহন করে নিচ্ছিলাম আমরা দুজনে মিলেই, আব্বা আমি দুজনে মিলেই, যাতে করে তাড়াতাড়ি করা যায় আর কি। সকাল সকাল করতে পারলে দুপুরের আগে শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দুধ দহন করা শেষ করার পর আমাদের এখন মেইন কাজ হচ্ছে আমরা ঘি তৈরি করব সকাল থেকেই। তো আপনারা জানেন যে এর আগে যখন আমরা ঘি তৈরি করতাম বা করেছি, ওই ঘিগুলা হচ্ছে আমরা আমাদের বাড়ির চুলাতে করতাম, অর্থাৎ বাড়ির যে ছোট চুলা আছে ওইটাতে করতাম। কিন্তু যেহেতু এখন এত বড় বেশি অর্ডার আছে বা অনেক বেশি চাপ থাকে এখন, মানে আমাদের আশেপাশের এলাকা থেকে অনেকে ঘি নিতে আসে আমাদের কাছে, তো আমরা একটু চাপে পড়ে গেছি ইদানিং আর কি। তো এই কারণে বাধ্য হয়ে আমি এই চুলাটা বানাইছি আর কি। মূলত প্রথমে এই চুলাটা বানাইছি, আজকে প্রায় দুই মাস যাবত ট্রাই করে তারপরে এই চুলাটা আমি বানাইছি অনেক কষ্ট করে আর কি। এরপরে বড় একটা কড়াইও আমাকে কিনতে হচ্ছে। এর কারণ হচ্ছে যে ছোট কড়াইতে যখন আমি ঘি তৈরি করতে যাই তখন ওই ঘিগুলা হচ্ছে মানে পড়ে যেতে চায় আর কি। তো যাই হোক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা যে কড়াইটা নিয়ে আসছি, এই কড়াইটা যেহেতু নতুন, এই কড়াইয়ের হচ্ছে পেছনে আমরা সুন্দর করে মাটি লেপে দিচ্ছিলাম আর কি, কাদা দিয়ে, যাতে করে এটাতে কালি কম লাগে আর কি। এরপরে সুন্দর করে নতুন কড়াই যেহেতু সুন্দর করে মুছে তারপরে আমরা আগুন জ্বালানোর চেষ্টা করতেছিলাম, যাতে করে সুন্দর করে এখানে আমরা ঘি তৈরি করতে পারি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই কাজ আমাদের মোটামুটি কমপ্লিট। এখন আমরা ক্রিম নিয়ে আসবো এবং ক্রিম নিয়ে আসার পর সুন্দর করে এখানে আগুন জ্বালানো শুরু করবো, মানে এখন জাল দিতে হবে আর কি। মূলত এইটা হচ্ছে জাল দেওয়া আর হচ্ছে এক টানা নাড়তে থাকা, এইটাই হচ্ছে মূলত এই ঘির কাজ। আজকের ভিডিওতে আপনি সম্পূর্ণটা দেখতে পারবেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আপনাকে দেখাচ্ছি যে কিভাবে আমরা ঘিটা তৈরি করি এবং এখানে একেবারে এ টু জেড, মানে আমরা যা যা করি সম্পূর্ণটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমরা হচ্ছে যে আমরা যে কড়াইটা দিছি, এই কড়াইটা গরম হওয়ার পর এখানে সুন্দর করে যে ক্রিমগুলো ছিল এই ক্রিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, আব্বা ওই পাশ দিয়ে জাল দিচ্ছিল। তো এই কাজগুলো মূলত আমরা নিজেরাই করে থাকি আর কি। এবং আপনারা আগেও দেখছেন ভিডিওতে যে এই কাজগুলো আমরা নিজেরাই করি এবং নিজেরাই ঘিগুলো তৈরি করি। প্রথমে আমরা নিজেদের জন্য তৈরি করতাম, এরপরে আস্তে আস্তে দুই কেজি চার কেজি করে মানুষের কাছে বিক্রি করতে হয়েছে, মানে বাধ্য হয়েছে আর কি বিক্রি করতে। কেউ একবার নিলে সে আবার দুই তিনবার করে অর্ডার দিয়ে যায়। তো এগুলো আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, যেহেতু আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, এই ঘি বানানো আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায় আর কি, এবং এটা বানাইতে অনেক কষ্ট হয়। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে এটাকে পারফেক্টলি তৈরি করতে মানে এত পরিমাণে পরিশ্রম করতে হয়, এটা যারা পারেন তারা মূলত এই বিষয় সম্পর্কে জানবেন যে এটাকে পারফেক্টভাবে তৈরি করতে কি পরিমাণ পরিশ্রম এবং কি পরিমাণ এফোর্ট দিতে হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন যে এটাকে সুন্দর করে যতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওতে আমাকে দেখবেন ততক্ষণ পর্যন্ত হাতের মধ্যে এটা নিয়ে আমার নাড়তেই থাকতে হবে, মানে প্রচন্ড গরমের মধ্যেও যাই হোক আর কি, দুনিয়া উল্টে গেলে যদি ঘি আপনার তৈরি করতে হয় তাহলে আপনার লাড়তেই হবে। এভাবে লাড়তে থাকতে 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 এক সময় ঘিটা তৈরি হবে, যদি না লাড়তে থাকি তাহলে হচ্ছে নিচ দিয়ে লেগে যেতে পারে আর কি। এবং জাল দেওয়ার ক্ষেত্রে হচ্ছে যে পারফেক্টভাবে এই জালটা দিতে হয়, যদি পারফেক্ট না হয় কম বেশি হলে সেক্ষেত্রে ঘির কালারও চেঞ্জ হয়ে যেতে পারে এবং ঘির স্বাদও চেঞ্জ হয়ে যেতে পারে। তো যাই হোক, এরপরেও আমরা চেষ্টা করি সবসময়ের জন্য পারফেক্টভাবে তৈরি করার জন্য। এই জন্য এটার পিছনে সম্পূর্ণভাবে লেগে থাকি, কারণ একজন যখন যখন আমাদের থেকে অর্ডার দেয় বা আমাদের থেকে নেয়, সেটা আত্মীয় স্বজন বলেন বা প্রতিবেশী বলেন, এলাকার লোকজন বলেন, তারা আশা করেই নেয় যে ওদেরটা হয়তো ভালো হবে এবং ভালো হয় বলেই নেয়, নাইলে তো আর নিত না, নাইলে এত অর্ডার আমাদের কাছে আসতো না। মানে আমরা চাই না এগুলো বানাইতে বা করতে, কিন্তু বাধ্য হয়ে পরে করতে হয় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এটা একটা কালার চলে আসছে। এই কালারটা আনতে আনতে হচ্ছে অনেক সময় লেগে যায়। তো কালার আসার পরে হচ্ছে মূল কাজটা শুরু হয়, তখন একেবারে বিরামহীনভাবে নাড়তে হয় এটাকে, যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে বা কালো হয়ে যাবে আর কি, এবং ঘ্রাণটাও নষ্ট হয়ে যাবে তখন আর কি। তো যাই হোক, আমি কন্টিনিউসলি এটা করতেছিলাম এবং আব্বা কন্টিনিউসলি সুন্দর করে এটা জাল দিচ্ছিল যাতে কম বেশি না হয় আর কি। অনেকে মনে করতে পারেন যে এই কাজে আমাদেরকে হয়তো অন্য কেউ সাহায্য করে না, এই কাজে মূলত আমাদেরকে কেউ সাহায্য করে না, এবং অন্যান্য যে রান্নাবান্না দেখেন সেখানে আমাদের বাড়ির লোকজনরা মোটামুটি আমাদেরকে হেল্প করে, দেখাই টাকায় দেয়। কিন্তু ঘি তৈরির ক্ষেত্রে আমাদের এখানে কেউ ছিলই না বা থাকেই না, এগুলো আমরা নিজেরাই করি, মানে আমরা দুই ব্যাপারটা পারি এগুলা করতে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আমাদের ঘি মোটামুটি তৈরি করা কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এটাকে আমরা এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার পরে এটাকে সুন্দর করে আমরা একটা ওড়ন বলি, এটা দিয়ে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে সুন্দর করে ঘিটা, শুধুমাত্র ঘির যে তেলটা থাকে ওইটার নিচে যাবে। এরপরে এটাকে আমরা চব্বিশ ঘন্টা পর্যন্ত ফিল্টারিং করার জন্য একটা জায়গায় ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দেওয়ার পর একদিন পর মূলত হচ্ছে এটাকে আমরা বের করব। বের করার পর তারপর হচ্ছে এই ঘিগুলাকে আমরা বোতলজাত বা কৌটা বলি আমরা, কৌটার মধ্যে ঢুকায় রাখবো। এরপরে যার যে অর্ডার আছে ওগুলো আমরা তাদেরকে দিয়ে দিব। তো একটা বিষয় আপনাদেরকে আবারও বলি, সেটা হচ্ছে ঘি তৈরি করা আমাদের জন্য কষ্টকর একটা ব্যাপার। আর আমাদের যারা অর্ডার দেন বা আমাদের কাছে যারা চান, অবশ্যই আমাদেরকে একটু সময় দিবেন, কারণ আমরা সময় ছাড়া এটা তৈরি করতে পারবো না। আর আমাদের থেকে নিতে হলে পারফেক্টলি তৈরি করবো আমরা, এই জন্য আমাদের সময় দরকার। এবং সময় দিয়ে হলেও যদি আমাদের থেকে নেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পিওর খাঁটিটা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন এবং যে যে পেশায় আছেন সেই পেশায় যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বারাকা দান করেন, বরকত দান করেন। তো আজকের মতো এই পর্যন্ত, আমাদের জন্য আবারও দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।